আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষের ধারাবাহিকতায় এবারের আলোকিত মানুষ যার আলোচনা চলতেছে ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জীবনী, আজকে পঞ্চম পর্ব। গত চতুর্থ পর্ব যেখান থেকে শেষ করা হয়েছিল আজকে সেখান থেকে শুরু করা হচ্ছে। চলুন শুরু করা যাক। আবদুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি শাম দেশে ইমাম আউজাই রহিমাহুল্লাহ তাআলা এর কাছে গেলাম, বৈরুতে তার সাথে সাক্ষাৎ করলাম। সাক্ষাতের পর তিনি আমাকে বললেন, হে খোরাসানি, কুফা নগরীতে বলেন, আমি ইমাম আউজাই রহিমাল্লাহ তাআলা এর কথা কোনো জবাব তখন দেইনি। বাড়িতে ফিরে এসে আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার কিতাবগুলো দেখা শুরু করলাম। তিন দিন একটানা অধ্যয়ন করে এগুলোর থেকে গুরুত্বপূর্ণ কিছু মাসআলা নোট করলাম। তৃতীয় দিন আবার ইমাম আউজাই রহিমাল্লাহ তাআলার নিকট গেলাম। আমার হাতে মাসআলার কিতাবটা ছিল। হাতে কিতাব দেখে ইমাম আউজাই রহিমাহুল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, এটা কার কিতাব? আমি তাকে কিতাব দিয়ে দিলাম। তিনি কিতাবটা দেখা শুরু করলেন। একটি মাসালায় তার নজর পড়ল। আমি সে মাসালায় লিখেছিলাম, কলা নোমান নোমান বলেছেন। ইতিমধ্যে আজান হয়ে গেলে একামতের সময় ঘনিয়ে এলো। তার ইমামতির দায়িত্ব ছিল, তবুও তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিতাবটা প্রথম অংশ পড়ে নিলেন। এরপর কিতাবটা পাশে রেখে নামাজ পড়লেন। নামাজ শেষ, আবার কিতাবটা পড়া শুরু করলেন। কিতাবটা পড়ে শেষ করলেন। এরপর আমাকে বললেন, খোরাসানি, এই নোমান বিন সাবেতকে? আমি বললাম, তিনি একজন শায়েখ, ইরাকে তার সাথে আমি সাক্ষাৎ করি। তখন ইমাম আউজাই রহিমাল্লাহ তাআলা বলেন, তিনি তো একজন উঁচু মাপের শায়েখ, তুমি তার থেকে বেশি বেশি এলেম হাসিল করো। এই কথোপকথনের পর আমি তাকে বললাম, তিনি তো আবু হানিফা রহিমাল্লাহ তাআলা, যার কাছে যেতে আপনি আমাকে নিষেধ করেছিলেন।
উকুদুল জুমানে লেখা আছে যে আবদুল্লাহ ইবনে মুবারক রহিমাল্লাহ তাআলা বলেন, এই ঘটনার পর একবার ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলা ও ইমাম আউজাই রহিমাল্লাহ তাআলা দুজনের মক্কা শরীফে সাক্ষাৎ ঘটল। তখন ইমাম আউজাই রহিমাল্লাহ তাআলা ইমাম আবু হানিফার সাথে ফিকহি মাসাইল নিয়ে বহস করলেন। ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলা মাসালাগুলো দলিলের আলোকে আলোচনা করলেন। আমি সেগুলো নোট করলাম। পরে আমি আলাদাভাবে ইমাম আউজাইর সাথে সাক্ষাৎ করলাম। তখন তিনি আমার সাথে সাক্ষাৎ তখন তিনি আমার সাথে স্বীকার করেছেন যে আসলেই ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলা অনেক বেশি ইলমের অধিকারী। আমি তো এতদিন বড় ভুলের মধ্যে ছিলাম, তুমি তার থেকে ইলম হাসিল করো। ইমাম শাফি রহিমাল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইমাম আবু হানিফা রহিমাল্লাহর কিতাব না পড়বে সে ফিকিহি গভীরতা লাভ করবে না। ইমাম শাফি রহিমাল্লাহ তাআলা বলেন, ইমাম শাফি রহিমাল্লাহ তাআলা এর এ কথা অন্য বর্ণনা এসেছে যে এভাবে যে ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলার কিতাব দেখবে না সে ইলম ও ফিকহ গভীরতা লাভ করবে না। ইমাম মালিক রহিমাল্লাহ তাআলা খালেদ ইবনে মাখলাদ কুতওয়ানিকে চিঠি লিখে ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলার কিতাবগুলো তালাশ করেছেন। তখন খালেদ কিতাবগুলো সংগ্রহ করে পাঠিয়েছেন। আবদুল্লাহ ইবনে দাউদ বলেন, একবার ইমাম মাআশ রহিমাল্লাহ তাআলা হজের ইচ্ছা করলেন। তখন তিনি বলেন, কেউ কি আছো যে ইমাম আবু হানিফার কাছে গিয়ে আমার জন্য কিতাবুল মানাসিক লিখে আনবে? আমার প্রাণের বন্ধুরা, কেমন হলো জানাবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব এবং এই অনুষ্ঠান ধারাবাহিকভাবে চলতে থাকবে। ভালো থাকবেন সবাই।